এই iShowSpeed মেসিকে এতটা ঘৃণা করে কেন জানেন? এর পিছনে স্পেসিফিক কিছু রিজন রয়েছে। আপনি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যে ছেলেটিকে ঘুরে ফিরে একবার কিংবা বারবার দেখেন তার নাম iShowSpeed। আর তিনি সবচেয়ে বেশি ফেমাস ফুটবল বিশ্বের অন্যতম জনপ্রিয় তারকা মেসিকে করার কারণে। অপরদিকে তিনি রোনালদোর একজন ডাইহার্ড ফ্যান। যদিও এই iShowSpeed কিন্তু শুধু শুধু মেসিকে করে না, এর পিছনে কিন্তু একটা ইন্টারেস্টিং কারণও রয়েছে। আজকে আমরা সেই বিষয়টিকেই জানার চেষ্টা করব, তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। বর্তমান ইন্টারনেট সেলিব্রিটিদের ভিতরে যে লাইভ স্ট্রিমার কিংবা পপুলার লাইভ স্ট্রিমার সারা বিশ্বব্যাপী জনপ্রিয় অর্জন করেছে তার ভিতরে অন্যতম হচ্ছে iShowSpeed, যাকে শর্টকাটে স্পিড বলেই চিনে সবাই। আর তিনি কিন্তু ফুটবলের জনপ্রিয় একজন ভক্তও বটে, বিশেষ করে রোনালদোর। আর অপরদিকে তিনি রোনালদোকে যতটা পছন্দ করেন তার থেকে বেশি করে থাকেন লিওনেল মেসিকে। এর পিছনে মজার দুইটা কারণ আছে। একটা হচ্ছে দুই হাজার তেইশ সালে যখন লিওনেল মেসি পিএসজি ছেড়ে ইন্টার মায়ামিতে যোগ দিবেন, তখন এই iShowSpeed প্রায় সাত ঘন্টার গাড়ি ড্রাইভ করে লিওনেল মেসির সাথে দেখা করতে চেয়েছিলেন। এমনকি এটাও শোনা যায় তিনি টানা সাত ঘন্টা লাইভ স্ট্রিম করেছেন এবং মেসির সাথে দেখা পাওয়ার জন্য তিনি অনেক তোড়জোড় করেছেন। এমনকি স্টেডিয়ামের বাইরেও তিনি মেসিকে এতভাবে ডেকেছেন যে মেসি তাকে কোনোভাবেই রেসপন্স করেনি, অর্থাৎ ইগনোর করে গিয়েছে। ঠিক তখন থেকে আইশো স্পিডের মাথায় একদম খারাপ হয়ে যেতে থাকে এবং তিনি লাইভ স্ট্রিমের ভিতরে বলতে থাকেন, আমি জীবনও মেসিকে আর কখনোই ভালোবাসবো না। তারপর তার পাগলামি তো রয়েছেই। অপরদিকে তিনি ক্রিস্টিয়ানো রোনালদোর একজন ডাইহার্ড ফ্যান, এমনকি ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে তার দেখাও হয়েছে। তাছাড়া ক্রিস্টিয়ানো রোনালদোর ছেলে অর্থাৎ রোনালদো জুনিয়র, তার সাথেও কিন্তু খুব ভালো সময় কেটেছে এই আইশো স্পিডের। অপরদিকে যখন দুই হাজার তেইশ সালে ব্যালন ডি'অর সেরিমনিতে আইশো স্পিডকে ইনভাইট করা হয়, তখন মেসির যে ওয়াইফ অর্থাৎ আন্তোলিনাকে বেশ ভালোই ডাক দিয়েছিলেন iShowSpeed। এমনকি তিনি তার সাথে একটা ছবি তুলতেও চেয়েছিলেন। কিন্তু দুঃখের একটা ঘটনা কি, লিওনেল মেসির মতো লিওনেল মেসির বউ আন্তোলিনাও তাকে ইগনোর করতে থাকে এবং তাকে কোনোভাবেই পাত্তা দেয় না। তারপর থেকেই তাকে যখন কেউ মেসির কথা জিজ্ঞেস করতো তখন থেকে তার উপর তিনি ঝাঁপায় পড়তেন। অবস্থাটা হচ্ছে অনেকটা এরকম। কিন্তু তিনি মেসিকে যতটা না তার থেকেও বেশি ভালোবাসেন রোনালদোকে। এটা তার পপুলার লাইভ স্ট্রিমগুলো দেখলেই কম বেশি জানা যায় কিংবা বোঝাও যায়। এখন যদি আপনি আইশো স্পিডের সামনে মেসির নাম নেন কিংবা মেসির মুখোশও পরেন, তাহলে আপনাকে যে কী করে ফেলবে তা হয়তো বা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। যদিও ইন্টারনেট লাইভ স্ট্রিমে আইশো স্পিডকে অন্য ধরনের ক্যারেক্টার দেখা যায়, কিন্তু বাস্তবে তিনি একজন ভালো ছেলে। আর বর্তমান উনিশ বছর বয়সে তিনি প্রায় অনেক টাকার মালিক হয়ে গিয়েছেন এবং তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় চল্লিশ মিলিয়নের কাছাকাছি চলে গিয়েছে। তাহলে বুঝতেই পারছেন তার ফ্যান বেস কতটা ক্রেজ।